বিএনপিতে মাদক কারবারিদের কোনো স্থান নেই, বললেন ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জন্মলগ্ন থেকেই এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা ও রক্ষার আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখে আসছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ও বিএনপির মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন। শনিবার 24 অক্টোবর বিকেলে কুমিল্লার ব্রাহ্মণপাড়ার প্রফেসর সেকন্দর আলী ভূঁইয়া বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠে আয়োজিত একটি মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, যখনই হায়নার দল দেশের মানুষকে জিম্মি করে শাসন করেছে, তখনই বিএনপি মাঠে নেমে গণতন্ত্র উদ্ধার করেছে। রাষ্ট্রের প্রয়োজনে সবসময় বিএনপি এগিয়ে এসেছে। তিনি আরও বলেন, দলটিতে গুটিকয়েক মাদক কারবারি ও কমিটি বাণিজ্যকারীর কারণে বিএনপির বদনাম হচ্ছে। মনে রাখতে হবে, বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন, এখানে কোনো মাদক ব্যবসায়ীর স্থান নেই। যারা যুব সমাজকে নষ্ট করছে, তাদের বিএনপিতে ঠাঁই হবে না। আগামী দিনের বাংলাদেশের দিক নির্দেশনা তুলে ধরে ব্যারিস্টার মামুন বলেন, আগামী বাংলাদেশ হবে তারুণ্যের, মাদকমুক্ত ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে, তবেই শহীদ জিয়ার স্বপ্নের বাংলাদেশ গঠন সম্ভব হবে ইনশাআল্লাহ। সভাটি পরিচালনা করেন উপজেলা যুবদলের সাবেক সভাপতি আবু ইউসুফ বাবুল এবং সভাপতিত্ব করেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট আব্দুল মতিন মোল্লা। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন অ্যাডভোকেট মোহাম্মদ মফিজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির খান, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ এনায়েত করিম ভুইয়া, সাবেক যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান ভুইয়া দিদার, খোরশেদ আলম রাবলু, উপজেলা বিএনপির সাবেক যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাসান ভুইয়া, সাহেবাবাদ ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভুইয়া, জিয়া সাংস্কৃতিক সংগঠনের সাবেক সভাপতি মলিরুল হক সরকার ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জয়নাল হাজারী। এছাড়া বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আনোয়ারুল ইসলামের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া।